হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সেই কালুখালী স্টেডিয়াম, মিনি স্টেডিয়াম মাঠ, রাজবাড়ি, দুর্দান্ত এক মেগা ফাইনালের আয়োজন করেছিল এই কালুখালীবাসী। মুখে থাকে সকল সময় দৃষ্টিনন্দন হাসি, তাই তো কালুখালীবাসী ক্রিকেটকে এত ভালোবাসি। অসম্ভব সুন্দর এক ভালোবাসা, আশা এবং প্রত্যাশা নিয়ে সেই রোজা রাইডার্স কুষ্টিয়া বনাম গণেশ দধি ভান্ডার কালুখালী রাজবাড়ি অসম্ভব সুন্দর এক মেগা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। সেই মেগা ফাইনাল ম্যাচে দুর্দান্ত এক আয়োজন ছিল, কিন্তু বাংলাদেশের অসংখ্য ক্রিকেট তারকারা অংশগ্রহণ করেছিল সেই মেগা ফাইনাল ম্যাচে। এই সুন্দর আয়োজনে অসম্ভব সুন্দর ক্রিকেট নৈপুণ্য কিন্তু দেখিয়েছে এবং দর্শক ছিল কানায় কানায় পরিপূর্ণ, হাজার হাজার দর্শকের সমাগমে এত সুন্দর একটি আয়োজন ছিল, যেখানে প্রধান অতিথি ছিলেন যোগ্য পিতার সকল যোগ্য সন্তানরা। তাদের ব্যস্ততার মধ্যেও এত সুন্দর একটি আয়োজন সফল করার জন্য তাদের সহযোগিতা ছিল অতুলনীয়। এই কালুখালীর এই দুর্দান্ত ফাইনালের জন্য কালুখালীর সকল সদস্যবৃন্দকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল এত সুন্দর এক ক্রিকেট আয়োজন করার জন্য। ভবিষ্যতে আমরা আরও সুন্দর ক্রিকেট আয়োজন দেখতে পাবো এই কালুখালী মিনি স্টেডিয়াম মাঠে। থাকবেন সাথে।
কিন্তু আজকের এই টসে করবে সেই কয়েনের চালাচালি, কে দিবে, কে চাবে, কে চাবে? জ্যাকি, জ্যাকি কিন্তু তারা টসের জন্য আসলে চাবে, একটি তুলতে হবে কয়েনটি, দেখতে হবে খেলাটি, জমবে আজকের এই মেলাটি। শাপলা জয়লাভ করেছে রোজা রাইডার্সের যোগ্য অধিনায়ক সেই আনাস। আমি
জি, আসলে আমরা প্রথমে ফিল্ডিং করব।
কি কারণে?
পিচ দেখে মনে হচ্ছে প্রথমে বল করলে আসলে ভালো হবে, সেই জন্য আর কি প্রথমে বল করতে যাচ্ছি।
আচ্ছা, thank you, শুভকামনা রোজা রাইডার্সের যোগ্য অধিনায়ক আনাসের জন্য। জ্যাকি, সেই গণেশ দধি ভান্ডারের যোগ্য অধিনায়ক জ্যাকি, কুষ্টিয়ার পরিচিত মুখ, দুর্দান্ত একজন Cricketer, বাংলাদেশের পরিচিত মুখ। টসে যেহেতু ক্রিকেটের ল অনুযায়ী টসে পরাজিত করলে মেনে নিতে হবে সেই সিদ্ধান্তটি। যদি জ্যাকে জিততো আজকে, গণেশ দধি ভান্ডার যদি জিততো, সে কি সিদ্ধান্ত নিতে চাচ্ছিল?
ধন্যবাদ তরুণ ভাই। আসলে টসে জিতলে আসলে আমরাও ফিল্ডিং করার ইয়ে করতাম, তা আসলে টসে তো বলার কিছু নাই, ভাগ্যের উপর সবকিছু নির্ভর।
এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে, কেমন স্কোর হয় বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আসলে স্কোর তো ওইভাবে বলা যায় না, আসলে টিম আমাদের প্রায় প্রতি ম্যাচে ধরেন আমরা তো প্রতিবারই চেস করছি, ধরেন ওই 120 30 25 30 এরকম এর মধ্যে আমরা, বা 150 এর মধ্যে ধরেন আমরা চেস করছি।
না, কেমন স্কোর এর আগে হয়েছে এটা বলছি আর মোটামুটি।
হ্যাঁ, ধন্যবাদ।
Thank you Ganesh দধি ভান্ডারের যোগ্য অধিনায়ক জ্যাকির জন্য। আমি শেষবারের মতো একটু কথা বলছি, যেহেতু বেশি কথা বলা অভ্যাস, বদ অভ্যাস যেটাই বলেন। এই টুর্নামেন্টে আসতে পেরে ব্যস্ত সময়ের মধ্যে কেমন লাগছে এই আয়োজনটি এবং কেমন লাগছে এই সুন্দর পরিকল্পনাটি, এবং আপনাদের সহযোগিতা থাকবে কতটুকু এই টুর্নামেন্ট নিয়ে, ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে?
আমরা শেষের কথা দিয়ে শুরু করি। আমাদের আজ এই খেলার পরিচালনার জন্য যতটুকু আমাদের সহযোগিতা দরকার, আমরা মনে করি তার থেকে বেশি সহযোগিতা থাকবে, কারণ আমরা জনগণের জন্য কাজ করি। এই জনগণকে একটা আনন্দ দেওয়ার জন্য এত সুন্দর একটা আয়োজন, এই আয়োজনকে সফল করার জন্য আমরা সবসময় তাদের সাথে আছি। আর ব্যস্ত সময়ের মাঝে আসলে আমাদের জনগণের আরেকটা জনগণের সাথে যেহেতু আমাদের কাজ, জনগণের সামনে আসতে পেরে আমি নিজেকে খুব আপনি প্রাউড ফিল করতেছি। কারণ হলো আমাদের সবসময় সময় হয় না যে সাধারণ মানুষের সাথে এত মানুষের সামনে এসে কথা বলার। তা আপনার সামনে সাথে একটা মেসেজ সবাইকে দিতে চাই আপনার মাধ্যমে, যে আসলে এই খেলাধুলা আপনার ঘন ঘন বিভিন্ন আমাদের কালুখালী উপজেলার সকল স্থানে যদি এই যে মাঠগুলি আছে, সমস্ত মাঠে যদি এ ধরনের ছোটো ছোটো আয়োজন করে, তাহলে আমাদের যুব সমাজকে উদ্বুদ্ধ করা যাবে ভালো একটা ভালো প্লেয়ার তৈরি করার জন্য, এবং তারা দেশে এবং আন্তর্জাতিক ভাবে একটা সুনাম অর্জন করতে পারবে আমাদের এই দেশের জন্য। তা আমি এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা খেলা আয়োজন করার জন্য।